কারোর মুখের দিকে তাকাবেন না, একজন না একজন আল্লাহর ওলি কামেলকে মজবুত করে ধরে থাকুন। তার নিয়ম কানুন আদেশ নিষেধ আমল আখলাক নিজের মধ্যে নিয়ে আসুন। এইটাই জানবেন কিয়ামতের ময়দানে আপনার আমার জন্য নাজাতের পথ। আল্লাহ আমাদের কবুল করেন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন না আল্লাহুম্মা। মদিনার বড় পাহাড় জবলে সালা পাহাড়, জবলে সালা, মদিনার বড় পাহাড়ের নাম কি? জবলে সালা। এই জবলে সালা পাহাড়ের গুহায় নবী আমার একা গিয়ে নির্জমে নীরবে ওই গুহার ভিতর আল্লাহ পাককে সেজদা করে জার জার হয়ে কাঁদছেন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আপনি বড় দয়াময়, আপনি বড় মেহেরবান, আমার উম্মাত উম্মতিরা বড় গুনাহগার, আমার উম্মাত উম্মতিরা বড় সিয়াকার, আমার উম্মাত উম্মতির জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিন। আল্লাহ পাক আমার উম্মাত উম্মতি দিগকে জাহান্নামের আযাব থেকে নাজাত দিন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমার উম্মাত উম্মতি দিগকে আপনার দয়ার জান্নাত নসিব করুন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক যতক্ষণ পর্যন্ত আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া আপনার দরবারে কবুল না হবে, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার দরবার থেকে সেজদা থেকে মাথা খানা উঠাবো না। আল্লাহ রব্বুল আলামিন হযরত জিবরাইল সাহেব পাঠিয়ে দিলেন, ও হযরত জিবরাইল সাহেব, যান যান কি আমার হাবিবকে শুনিয়ে দিন, হাবিবকে কাঁদতে মানা করুন, হাবিব কাঁদলে পরে আমি আল্লাহ সহ্য করতে পারি না। হাবিব যখন কাঁদে আমি স্বয়ং আল্লাহ নিজে চিন্তিত হয়ে যায়। জিবরাইল, আমার হাবিব যখন কাঁদে আমি আল্লাহ নিজে চিন্তিত হই। আমার হাবিবকে কি কথা বললে খুশি হবে, হাবিবকে কিভাবে ভুলাবো, তার কান্নাটা কি করে বন্ধ করব, যা আমার হাবিবকে শুনিয়ে, হাবিব কাঁদতে মানা করব, শেষ রাতে মাথা উঠাতে বলো।
আমি আল্লাহ পাক আমার পেয়ারা হাবিবকে মাকামে মাহমুদ দান করলাম। আমার পেয়ারা হাবিবকে আমি আল্লাহ হাউজে কাউসার দান করে দিলাম। জোরে বলো, জোরে হবে না? আর একটু জোরে হবে না? হাউজে কাউসার। হযরতে আদম শফিউল্লাহকে আমি দিই নাই, হযরতে নূহ নবীউল্লাহ।